গিয়ে ঠাকুরের পূজা করা, তার মাধ্যমে আল্লাহকে ডাকে যে মুশরিক, এ মারা গেলে এর মুরিদ হওয়া তো দূরের কথা, ওর জন্যই দোয়া করা হারাম, চলবে না। ওর কাছে তুমি কি দোয়া চাইবে, ওর জন্যই তো দোয়া করা চলবে না, নিজেই মুশরিক। খুব সাবধানে থাকবেন। আশ্চর্য ব্যাপার, আমি একটা বক্তব্য, আমাকে বক্তব্য দিয়ে গাল দিচ্ছে আর বলছে মমতাজুল রাজমিস্ত্রি কাজ করে, বুঝলেন? আমি বলছি হ্যাঁ আমি সত্যি রাজমিস্ত্রি করি। তা ইব্রাহিম নবী আর তার বেটা ইসমাইল রাজমিস্ত্রি কাজ করে কাবা ঘর নির্মাণ করেছিলেন, এটা তো ভালো কাজ। রাজমিস্ত্রি কি খারাপ কাজ নাকি? তবে শোনো, রাজমিস্ত্রিরা ঘর তৈরিও করতে পারে, আবার তৈরি করা ঘর ভাঙতেও পারে, সেনি হাতুড়ি দিয়ে ভাঙে না। তাই মমতাজুল ইসলাম ওই মিস্ত্রি এখন ভাঙার কাজে ব্যস্ত। কি বললাম বুঝলেন? আমি শুধু একটা কথা বলেছি, আল্লাহকে ডাইরেক্ট ডাকতে হবে। আর ও আমাকে গাল দিচ্ছে আর বলছে এই আপনাদের মুর্শিদাবাদে এদিকে একটা ছেলে কালো করে পাতলা করে, কি নাম ওর জানি না, আর ওর নাম বলবো না, ওর নাম বললে অসুবিধা আছে, ওর নাম বলবো না। ও বলছে যে মমতাজুল জানে গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। আমি বলে দিয়েছি ওরে নারকেল গাছে উঠবো, আর তোদের গাছের ডালওয়ালা গাছের ছায়া দিয়ে যাব না, প্রয়োজনে নারকেল গাছে উঠবো। কি বলছি বুঝতে পারছেন না? বলছে তার মানে পীর না ধরলে কি আল্লাহকে পাওয়া যায়? এই আপনাদেরকে একটা কথা বলি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এক, আপনি ভেলোরে ডাক্তার দেখাতে যাবেন, ভেলোরে ডাক্তার দেখাতে যাবেন, আপনি হিন্দি ভাষা বোঝেন না, ওখানে তো ওটা কোন রাজ্য তোমার, তেলেঙ্গানা, তেলেঙ্গানা ওটা মনে হচ্ছে, যাই হোক তেলেঙ্গানা, তা ওখানে ভাষা তো আলাদা, তেলেগু ভাষা। তা আপনি ভাষা বোঝেন না, ইংরেজি বোঝেন না, কিছু না, মূর্খ লোক, গ্রামের লোক। আপনার বেটা অসুখ, আচ্ছা বলুন তো আপনি টাকা পয়সা নিয়ে আপনার বেটাকে নিয়ে একা ওখানে যেতে পারবেন? কিছু কিছু দালাল পাওয়া যায় না আমাদের গ্রামগঞ্জে, তারা ভেলোরে চিকিৎসা করাতে নিয়ে যায়। হ্যাঁ, মানুষ দালাল ধরে কখন? যখন অপরিচিত জায়গা হয়, ভাষাপত্র বোঝা যায় না, তখন মানুষ দালাল ধরে সেখানে যায়, তাই না? আর যদি পরিচিত হয় তাহলে আর দালাল লাগে লাগে না। তা এইখানে আপনার নাম মাওলানা নূর আলম সাহেব, ভালো করে বুঝবেন। তা এই এলাকাতে একজন শাইখুল হাদিস নূর আলম সাহেব আছেন, এটা আল্লাহ আগে থেকে জানে কি জানে না? জানে। আর নূর আলম সাহেবও তিনি জানেন যে আমার একজন স্রষ্টা আছেন সপ্তম আকাশের উপরে, উনিও জানেন। তাহলে উনিও জানেন আমার রব আছে, রবও জানে আমার একটা নূর আলম বলে বান্দা আছে। দুজন দুজনের পরিচয় আছে না নেই? তা আগে থেকে যখন দুজনের পরিচিত আছে, তাহলে মাঝখানে দালাল ধরবো কেন?
এটা আমার প্রশ্ন। আল্লাহর সাথে যদি আপনার ডাইরেক্ট কানেকশন থাকে, তা পীর সাহেবের মাধ্যমে কেন আপনি আল্লাহর কাছে যাবেন? ও দালাল কেন আমি ধরতে যাব? বিনা দালালে আমি রবের কাছে পৌঁছাবো ইনশাআল্লাহ, বিনা দালালে। একটা কথা বলে দিই, শুনে রেখে দেন। আদম আর হাওয়া আলাইহিস সালামকে যখন পাঠিয়ে দেওয়া হলো পৃথিবীতে, জান্নাতে একটা ভুলের কারণে যখন পাঠিয়ে দেওয়া হলো, আদমকে আল্লাহ তাআলা ফেললেন কোথায়? ভারতে। ভারত তখন আপনারা হয়তো জানেন শ্রীলঙ্কাতে ফেলেছিলেন। শ্রীলঙ্কা তখন ভারতের ভিতরে ছিল। আর হাওয়া আলাইহিস সালামকে ফেলা হয়েছিল জিদ্দাতে। একজন ভারতে আর একজন জিদ্দাতে। দুইজন কি দোয়া করেছিলেন? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ক্ষমা পেয়েছিলেন? পেয়েছিলেন? পেয়েছিলেন। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে চলে গিয়েছিলেন। কি দোয়া করেছিলেন? লা ইলাহা ইল্লা আনতা, দোয়া করেছিলেন। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন বিখ্যাত নবী, নাম হলো তার ইব্রাহিম আলাইহিস সালাম, পৃথিবীর দ্বিতীয় সম্মানী নবী। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেললো। আল্লাহ কোরআনে আয়াত অবতীর্ণ করলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম বেঁচে ছিলেন। আমাদের মাঝে একজন বিখ্যাত নবী ছিলেন, নাম হচ্ছে চার মুসা আলাইহিস সালাম। ফেরাউন তাকে নিয়ে চলে যাচ্ছে, সামনের দিকে, পিছনে ফেরাউন, ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন। মুসা আলাইহিস সালাম ছুটছেন, সামনে নদী। আল্লাহকে শুধু ডেকে এতটুকু কথা বললেন, আল্লাহ সঠিক রাস্তা দেখাবে। রাস্তা তৈরি করে আল্লাহ মুসাকে পার করেছিলেন, করেছিলেন। সেই আল্লাহ আজও আছে না নেই? আছে? জোরে বলুন, আছে। আরে যে আল্লাহ বিনা পীরে মুসাকে পার করে দিতে পারে, আরে যে আল্লাহ বিনা পীরে ইব্রাহিমকে বাঁচাতে পারে, আরে যে আল্লাহ দালাল ছাড়া ইউনুসকে মাছের পেট থেকে বাঁচাতে পারে, যে আল্লাহ দালাল ছাড়া আদম আর হাওয়াকে বাঁচিয়ে দিতে পারে, সেই আল্লাহ আমার আপনার মতো গুনাহগার মানুষগুলোকে বাঁচাতে পারে কি পারে না? পারে। তাহলে আমরা দালাল ছাড়াই আমরা রবের কাছে আত্মসমর্পণ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোন দালালের শরণাপন্ন হব না। কত বড় চিটার, কত বড় চিটার। আল্লাহু আকবার। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, আমিন। আমি শুধু অবাক হই, বক্তব্য দিতে এসে শুধু মরা পীর সাহেবদের প্রশংসা করে। কি এই দেখুন একটা শোনাই আপনাকে বন্ধুরে আমার। আব্দুল কাদের জিলানী এত বড় আল্লাহর ওলি ছিল, উনি যখন মায়ের পেটে তখন তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছিলেন।
এত বড় আল্লাহর ওলি ছিল। একদিন দরজাতে একটা ভিখারি এসেছে, আর আব্দুল কাদের জিলানী বুঝতে পারলেন ভিখারিটা খুব বদমায়েশ, মায়ের পেট থেকে বার হয়ে লোকটাকে হত্যা করে আবার মায়ের পেটে ঢুকে গেল। তাহলে এই কি দু হাজার পঁচিশ সালের ওয়াজ? হ্যাঁ, এই জলসা হয় না? হয়। আমার বড় আফসোস লাগে, যত পীর সাহেবদের জীবনী বলা হয় সব মরা পীরদের। কি বললাম বুঝলেন? যত আল্লাহর অলিদের জীবনী বলা হয় সব মরা অলিদের। আমি বলছি পীর সাহেবদের এতই যখন কেরামতি, আল্লাহর অলিদের এতই যখন কেরামতি, তো এখন যত ফুরফুরা আজমি টাজমি যত জীবিত পীর আছে, একটা কেরামতি দেখাও, মোবাইলে ভাইরাল করে দিই, তবেই তো বলবো বাপের বেটা। হ্যাঁ, তুমি আব্দুল আব্দুল কাদের জিলানির কথা বলছো, কারণ তখন মোবাইল ছিল না, ডকুমেন্টস কিছু না, জীবনে প্রমাণ করা যাবে না। হ্যাঁ, তুমি খাজা মঈনুদ্দিন চিশতির কথা বলছো, জীবনে তো প্রমাণ করা যাবে না, যাবে? হ্যাঁ, যাবে না। তো তুমি দু হাজার পঁচিশ সালে একটা কেরামতি দেখাও। বলছে আল্লাহু আকবার, আনা সাগর বলে কোন সাগর ছিল, ওই সাগরের পানি বলছে খাজা মঈনুদ্দিন চিশতি এক লোটার ভিতরে ভরে নিয়েছে। এটা হচ্ছে ওয়াজ। তা আমি বলছি সাগরের পানি এক লোটায় ভরতে হবে না, তুমি তো পীর সাহেব, তুমি এক পুকুর পানি বোতলে ভরো না দেখি, তোমার কত তোমার ক্ষমতা দেখি, এক বালতি তুমি এই হাফ লিটার বোতলে ভরো, তাহলে তো বলবো কেরামতি। সব চিটা, সব চিটা। খুব সাবধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল্লাহ কানু উলি কুরবা, যারা মাধ্যম দিয়ে আল্লাহকে ডাকে, এরা যদি তোমার নিকট আত্মীয় পর্যন্ত হয়, এদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। ওই জন্য আমি একটা কথা বারবার বলে দিচ্ছি, আমি ফতোয়া দিচ্ছি না। ফতোয়া দেবার আল্লাহর কসম করে বলছি আমার যোগ্যতা নেই। আপনি আমাকে এখন পাঁচ ঘন্টা বক্তব্য দিতে বলুন, আমাকে এক মিনিটের জন্য ভাবতে হবে না, পাঁচ ঘন্টা বক্তব্য দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি কালকে আবার এই স্টেজে আমাকে বক্তব্য দিতে বলুন যে কালকে আবার দিতে হবে, আবার দিয়ে দেবো। যদি বলেন আবার তারপরের দিন দিতে হবে পাঁচ ঘন্টা, তারপরের দিন আবার পাঁচ ঘন্টা দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি আমাকে বলেন যে বোখারির একটা পৃষ্ঠা পড়াতে হবে, আমার চাকা জাম, আমার দ্বারা তো ওটা হবে না। তার মানে আল্লাহ আমাকে হয়তো বক্তা হিসাবে জবানের জোর দিয়েছে, ইলমিয়াত নেই আমার, ফতোয়া দেওয়ার আমার যোগ্যতা নেই। তবে একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহ এখানে একটা শব্দ ব্যবহার করেছে, শব্দটা ভালো করে ভাবার অনুরোধ করছি। আল্লাহ বলছে আল্লাহ কানু উলি কুরবা, মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না। আপনার বেটিটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরী, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দরী আপনার বেটিটা। এই লোক বিবাহের একজন ঘটক ধরে নেন, তা আপনার বেটির জন্য একটা ছেলে ব্যাপারে কথা বলছে, তা আপনি জিজ্ঞাসা করছেন মাওলানা সাহেব ছেলেটা কি করে? তা বলছে ছেলেটা স্কুলের মাস্টার গো, সরকারি হাই স্কুলের না প্রাইমারিতে? হাই স্কুলের। তখন মেয়ের বাপ বলছে ওরে বাবা রে, হাই স্কুলের? হ্যাঁ।
ইনি তখন বলছেন একটা জিনিস অসুবিধা আছে। বলছে কি? বলছে ওরা মাঝে সাঝে পাথর চাপড়িতে যায়, ওখানে মানত করে, মাজারে যায়, সেজদা টেজদা দেয়, গোলাপ ফুল টুল দেয়, অসুবিধা নাই তো? তখন এই বেটির বাপ তখন বলছে না, বেতন তো ভালো পায়, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ কি সমস্যা নেই। নিয়ে ওই মাজার পূজারির সঙ্গে আপনার বেটিটাকে দিয়ে দিলেন। কি বললাম বুঝলেন না? আল্লাহ আপনার বেটির ব্যাপারে বলছে আলাও কানুলি কুরবা। এই বেটিটা যেদিন থেকে ওই ছেলেটার হাতে দিলেন, আপনার বেটির কল্যাণের জন্য জীবনে কোনোদিন দোয়া পর্যন্ত আপনি করতে পারবেন না। কারণ কারণ ও মুশরিক। খুব সাবধানে থাকবেন। অন্তত পক্ষে মেয়ে বিয়ে দেন, তার আকীদা মানহাজ এগুলো যেন ঠিক থাকে। সে চাকরি করুক না করুক, আপনার মেয়ে একটু কম দামে চালের ভাত খাক, অসুবিধা নেই, আল্লাহর জান্নাত থেকে যেন বঞ্চিত না হয়ে যায় বন্ধু।